আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে পর্যটন চাকরিতে নতুন নিয়ম জানিয়ে দেব। এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে পর্যটন মন্ত্রণালয় পর্যটন খাতে চাকরি নিয়ে নতুন নিয়ম চালু করেছে। সৌদি গ্যাজেটের খবরে বলা হয়েছে, এখন থেকে পর্যটন খাতের চাকরি বিদেশিদের দেওয়া যাবে না। এসব চাকরি কেবল সৌদির নাগরিক বা অনুমোদিত প্রতিষ্ঠানে দেওয়া যাবে। সব কর্মীকে কাজ শুরুর আগে মানব সম্পদ মন্ত্রণালয়ের নিবন্ধন করতে হবে। মৌসুমি বা অস্থায়ী কর্মী নিলে সেটিও আজির প্ল্যাটফর্মের নিবন্ধন করতে হবে। যেসব প্রতিষ্ঠানের একাধিক শাখা আছে, প্রতিটি শাখায় আলাদা লাইসেন্স, কর্মী নিবন্ধন বাধ্যতামূলক। এছাড়া সব হোটেল ও রিসোর্টের কাজের সময় অন্তত একজন সৌদি নাগরিককে রিসেপশনিস্ট হিসেবে রাখা হবে। মন্ত্রণালয় জানিয়েছে, এই নিয়মে সৌদি নাগরিকদের চাকরি বাড়বে, তরুণরা কাজের সুযোগ পাবে এবং পর্যটন খাতে সেবার মান উন্নত হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।